হ্যাঁ লক্ষণ, কি হয়েছে?
বড় মালিক, বড় মালিক,
বলো লক্ষণ, কি হয়েছে?
আমার রাজ বেঁচে আছে। বড় মালিক, আমার রাজ বেঁচে আছে, বেঁচে গেছে ও।
কি, রাজ বেঁচে গেছে? বেঁচে গেছে?
Damn it! তাহলে রাজ বেঁচে গেছে।
ভাগ্য ভালো যে রাজ বেঁচে গেছে আর তুই জেল যাওয়া থেকে। কিন্তু এখন ভগবানের কাছে প্রার্থনা কর, রাজ যাতে পুলিশের কাছে মুখ না খোলে।
কিভাবে খুলবে? ও সেটাই করবে তুই যেটা বলবি।
ও সেটাই করবে যেটা তুই বলবি। এবার সবকিছু তোর হাতে।
এখন সবকিছু তোর হাতে, তুই কোনোভাবে সোহিনীকেও বুঝিয়ে দিস.
তুই যে কোনোভাবেই হোক নন্দিনীকেও একটু বোঝাস।
আমি তোর উপকার কখনো ভুলবো না আনন্দ।
আমি নন্দিনীকে বলবো যে ছেলেটা ওই মেয়েটার ওপর কথা বলছে। না, আর না মনোহর, আর না, আর আমি কিচ্ছু করতে পারবো না, সবকিছু হাতের বাইরে চলে গেছে।
You are right dad, Nandini R Raj কোনোদিনও মিথ্যা বলবে না। And you you have to pay the price.
এখন খুশি তো? হিরো হওয়ার খুব শখ না তোর? হ্যাঁ, হয়ে গেলি তো হিরো। দেখ, শুধু তোর বোকামির জন্য আজকে আমরা কোথায় এসে দাঁড়িয়েছি।
Don't worry dad, just chill. যে কাণ্ডটা আমি শুরু করেছিলাম আর শেষটাও আমিই করব।
আপনি কি করে জানলেন যে আমি সাদা ফুল পছন্দ করি?
তোমার সব পছন্দ, সব অপছন্দ, সব কিছু আমি জানি রাজ। সাবধানে সাবধানে।
আপনি আমার কথার উত্তর দিলেন না নন্দিনী ম্যাডাম।
আসলে আমিও সাদা ফুল পছন্দ করি। আর কাল রাতের জন্য thank you.
আরে thank you কেন বলছেন? Thank you তো আমার আপনাকে বলা উচিত। আপনি তো কাল রাতে আমার প্রাণ বাঁচালেন। আমি দেখেছি আপনি কি করে আমার প্রাণ বাঁচিয়েছেন। কাল রাতে আপনি আমার জন্য কি কি করেছেন।
তুমি আমাকে ছেড়ে যেতে পারো না রাজ। রাজ, তোমাকে এই বিষ পান করতেই হবে। এই বিষটা পান করলেই তুমি আবার বেঁচে উঠবে।
রাজ সব দেখে নিয়েছে, মানে বিষের ব্যাপারে সে সবকিছু জানে।
আপনি জানেন নন্দিনী ম্যাডাম, আপনি যদি আমাকে হসপিটালে না নিয়ে আসতেন তাহলে তো।
আরে ভাই, যদি মারতেই হতো তাহলে এমনি মেরে ফেলতে পারতিস। এইভাবে ভয় দেখানোর কি প্রয়োজন ছিল?
আ ছোট মালিক ছাড়ুন।
হ্যাঁ,
ছোট মালিক, আরে আমার শরীর ভালো নেই, একবার আমাকে ঠিক হয়ে যেতে দিন, তারপর যত খুশি মারবেন আমাকে।
কি প্রয়োজন ছিল এত কিছু করার বলতো? একবারও আমার কথা মনে পড়ল না?
মনে পড়েছিল, সেজন্য তো ডেয়ারিং স্টেপ নিলাম।
অ্যাকচুয়ালি রোহিত, রাজ আজকে এখানে হসপিটালে আছে শুধুমাত্র আমার জন্য। And for that thank you so much.
আরে নন্দিনী ম্যাডাম, আবার thank you. এবারে thank you thank you বলা বন্ধ করুন তো। দেখুন, আপনি যদি আমাকে কিছু দিতেই চান তাহলে আমি আপনার থেকে কিছু চাইতে পারি?
চাও?
সত্যি চাইবো?
সত্যি সত্যিই চাও?
আপনার হাতটা দিন।
আমার হাত, এই হাত ধরার জন্য তো কত প্রতীক্ষা করেছি রাজ। আজ আমি আমার লক্ষ্যে পৌঁছতে সফল হয়েছি রাজ।
ইনি আমার ছোট মালিক, আমার বড়দা, আমার রোহিত বাবা। এনার সঙ্গে বন্ধুত্ব করবেন আপনি?
আরে ছোট মালিক, তাড়াতাড়ি!
না, একদম না।
আমি তোমার ছোট মালিকের সাথে বন্ধুত্ব করব না, একদমই নয়। আমি তো তোমার ছোট মালিকের সাথে সাথে তোমার সাথেও বন্ধুত্ব করতে চাই রাজ। তাহলে আজ থেকে আমরা তিনজন friends।
Friends।
That's quite interesting. Actually Raj আমার সব বন্ধুদের দেখলেই পালিয়ে যায়, specially girls. But you know what, তোমার সাথে ওর একটা অন্য কানেকশন রয়েছে। আর অদ্ভুত ব্যাপার তো এটাই যে you are the only girl যে কিনা আমাদের কমন ফ্রেন্ড।
আনন্দ, দেখো তুমি এখানে আর আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। কি করছো তুমি?
দু মিনিটের জন্য আমি কি একটু একা থাকতে পারি না?
হ্যাঁ হ্যাঁ থাকতে পারো, কিন্তু করছোটা কি তুমি?
তুমি দেখতে পাচ্ছ না আমি এক্সারসাইজ করছি? প্রবলেম কি তোমার? হ্যাঁ,
আনন্দ, আমার প্রবলেম ছাড়ো, প্রথমে তোমার প্রবলেম বলো। সকাল থেকে ববির মা দশ বার কল করেছেন, তুমি জানো উনি কতটা আপসেট?
যার মায়ের এরকম সুপুত্র তাকে তো কষ্ট পেতেই হবে।
এক্স্যাক্টলি, আর এটাই তুমি ভুল করছো। মনোহর বাবু তোমার ছোটবেলার বন্ধু আর ববি ওনার ছেলে। যদি আমাদের রোহিতের সঙ্গে এমন কিছু একটা হতো তাহলে মনোহর বাবু কি তোমাকে সাপোর্ট করতেন না? বলো Ananda. And for God sake, ওই রাজ একজন সার্ভেন্টের ছেলে আর ওটাই থাকবে। তুমি ওকে ববি আর রোহিতের সঙ্গে কম্পেয়ার কি করে করতে পারো?
কম্পেয়ার করছি না, কম্পেয়ার করছি না আমি, কিন্তু একটা কথা তোমার জানা খুব দরকার। ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমাদের ছেলে রোহিত রাজের সঙ্গে হেসে খেলে বড় হয়েছে। ছোটবেলায় ওকে কপি করে স্কুলে এক্সাম পাশ করত। আর এই যে বিজয়পুরের যে ডিলটা হয়েছে না, ওটাও রাজের জন্য হয়েছে।
এসব আমার জানার কোনো ইচ্ছে নেই।
না, জানা দরকার আছে। এই যে আমাদের রোহিত না, ও শুধু আর শুধুমাত্র রাজের দেখানো পথেই চলতে পারে। আর জানো কি এসব রাজ কেন করছে? কারণ ওরা আমাদের দয়ায় বেঁচে আছে। আর এই জন্যে আমাকে নাটক করতে হয় সহানুভূতি দেখানোর ওকে আর ওর বাবাকে, আর ওদেরকে আমার কাঁধে তুলে রাখতে হয়।
কিন্তু আনন্দ, তারপরেও
না না, তবুও না।
বারবার এই কথা এই বাড়িতে হতে পারে না। তুমি ফাইনালি একটা কথা জেনে নাও যে এই সবের পেছনে আমার উদ্দেশ্য কি। রোহিত যদি নিজের বুদ্ধিতে সবকিছু করতে পারত না, তাহলে ওই ভিখারি রাজকে আমি কবে দুধের থেকে মাছির মতো তুলে ফেলে দিতাম। আর তুমি কি মনে করো যে এত বড় বিজনেস আমি চা আর তেলে ভাজা বিক্রি করে করেছি? অনেক অনেক পাপ করতে হয়েছে তার জন্যে। তাই একটা কথা মনে রেখো যে আমার কাছে এইটা জিজ্ঞেস করার ভুল করো না যে কোনটা ঠিক কোনটা ভুল, বুঝলে?
এমনিতে সত্যি আমি ছাড়া তোমাদের আগে কোনো মেয়ে বন্ধুই ছিল না?
হুম,
অদ্ভুত।
আরে না না ছোট মালিক, ওই ওই যে ছোটবেলা একটা মেয়ে ছিল না, কি যেন নাম, শিবানী।
হ্যাঁ,
আ কি বলছো? মানে তোমার ছোটবেলার বন্ধুকে এখনো মনে আছে? মনে হচ্ছে তোমাদের কাছেও স্পেশাল ছিল, তাই না?
আর বলো না তুমি, ওর চক্করে অনেক মার খেয়েছি আমরা।
এখন কোথায় ও?
নন্দিনী ম্যাডাম, আপনি ওর ব্যাপারে কিছু জিজ্ঞেস করবেন না। ও না খুবই মিস্টিরিয়াস উমেন ছিল। একদিন হঠাৎ করে উধাও হয়ে গেল, আর কোনোদিন ফিরেই এলো না।
খুব ভালো হয়েছে ওই মেয়েটা আর ফিরে আসেনি।
বাবা,
আজ কত ভালো একটা দিন, আর তুই এখন ওই মেয়েটার কথা বলছিস।
আরে সোহিনীমা, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে। আমি গরম গরম পরোটা এনেছি, এসো খেয়ে নাও।
আর আমার জন্য?
আর আমাদের জন্য?
তোমাদের দুজনের জন্য শুধুমাত্র ঘোড়ার ডিম।
আচ্ছা, এই মজা টজা ছাড়ো, এক ঘন্টার মধ্যে ওই পুলিশ অফিসার আসবেন রাজ তোর বয়ান নিতে, আর সোহিনীমা তোমারও। তার আগে একটু জল খাবার খেয়ে নাও। হঠাৎ মনে হচ্ছে ওয়েদারটা যেন বদলে গেল। আমি গিয়ে জানলাটা বন্ধ করে দিই।
না আঙ্কেল, আমি দেখছি, আমি তো আছি এখানে। এই কাটা যেন কেউ দেখতে না পায়। আমার চোখে কিছু ঢুকে গেছে, আমি একটু ওয়াশরুম থেকে আসছি।
বড্ড মিষ্টি মেয়ে। সেদিন মন্দিরে আমার প্রাণ বাঁচিয়েছিল, আর কাল রাজের। আর দেখো না, কাল থেকে সারাক্ষণ রাজের পাশেই ছিল। মনে হয় ওর আমাদের পরিবারের সাথে আগের জন্মের কোনো সম্পর্ক আছে। ভগবানের লীলা সত্যি অদ্ভুত।
ব্রো, তুই রিল্যাক্স কর, আমি বাড়ি থেকে ঘুরে আসছি।
আচ্ছা, নন্দিনী এত ব্যস্ত হয়ে জানলার দিকে কেন এগিয়ে গেল? আমার যেন মনে হলো কিছু লুকোতে চাইছে। এমন কি লুকোচ্ছে ও? এখানে তো কিছুই নেই, শুধু ওই বয়স্ক মহিলা। তাহলে নন্দিনীকে দেখে এরকম মনে হলো কেন যে, বুঝতে পারছি না, কিছু না কিছু তো আছে।
আপনি এখানে কেন এসেছেন? আপনি কি জানেন আপনি এখানে এসে নিজের প্রাণ আর আমাদের সবার প্রাণ কতটা সংকটে ফেলেছেন? আপনি জানেন ওই রুমে কত লোকজন ছিল? ওদের মধ্যে কেউ যদি আপনাকে নাগ রূপে দেখে নিত নাগমাতা, তাহলে আমাদের বিপদ হতো।
এইসব একজন নাগমাতা বুঝতে পারে, কিন্তু একজন মা কখনোই নয়। যখন আমি জানতে পারলাম আমার নাগার্জুন বেঁচে আছে, আমি নিজেকে আটকাতে পারিনি শিবানী, আটকাতে পারিনি।
নাগমাতা, আমি আপনার কষ্ট বুঝতে পারছি। যতটা অপেক্ষা আমি আমার নাগার্জুনের জন্য করেছি, ওর পুনর্জন্মের জন্য আপনিও অনেক তপস্যা করেছেন। আমি বুঝতে পারছি যে আপনি আপনার নাগার্জুনকে দেখতে চান। আজ আপনার মেয়ে শিবানী আপনাকে কথা দিচ্ছে যে ও আপনার নাগার্জুন রাজকে আপনার সামনে শীঘ্রই নিয়ে আসবে।
কিন্তু নাগমাতা, এই পথ এত সহজ নয়। আমাকে আগে রাজের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, ওর বিশ্বাস অর্জন করতে হবে, যাতে আমি রাজকে ওর পূর্বজন্মের ব্যাপারে সব বলতে পারি।
আমি জানি শিবানী, তোমার এই চলার পথে আরো অনেক অনেক বিপদ আসবে।
নাগমাতা, এখন আমি কোনো কঠিন পরিস্থিতিকে ভয় পাই না। এখন আমার রাজ আমার সঙ্গে আছে, যে কোনো পরিস্থিতির সম্মুখীন হতে পারি আমি। আমাকে শুধু রাজের বিশ্বাস অর্জন করতে হবে, যাতে ওর চোখের দিকে তাকিয়ে আমি ওর হত্যাকারীর সন্ধান করতে পারি।
ওখানে কেউ আছে।
এ এখানে কি করছে? নাগমাতা, আপনাকে এখান থেকে যেতে হবে। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
আচ্ছা, কি লুকোচ্ছে এই নন্দিনী? কিছুই তো বুঝতে পারছি না। সাপের খোলস এখানে হাসপাতালের মধ্যে? ওই নন্দিনী তো এদিকেই ছুটে এসেছিল। তাহলে মালিকের সন্দেহ কি ঠিক? এই নন্দিনী সেই নাগিন? হে ভোলানাথ, এক্ষুনি এটা বড় মালিককে জানাই। মিনা, তুমি এখানেই থাকো, রাজের কাছ থেকে কোথাও যেও না, আমি এক্ষুনি ফিরে আসছি।
আরে কিন্তু রাজকে এই অবস্থায় ছেড়ে তুমি কোথায় যাচ্ছ?
আরে কতবার তোমায় বলেছি এত প্রশ্ন করবে না, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি।
ও নো, এ তো আনন্দ আঙ্কেলের ড্রাইভার, রাজের বাবা।
এই ববি এখানে কেন এসেছে? আর যদি এসে কেউ থাকে তাহলে কোথায় গেল?
রাজ, আজ তোর চ্যাপ্টার আমি শেষ করেই ছাড়ব, আর তারপরে ওই নন্দিনীকে ঠিক নিজের করে নেব।
ও আবার রাজের রুমে যায়নি তো? আমাকে ওকে খুঁজতে হবে।
দেখুন, আপনি একটু বাইরে গিয়ে বসুন, আমাকে পেশেন্টকে ইঞ্জেকশন দিতে হবে।
ডাক্তারবাবু, আমাদের রাজকে হসপিটাল থেকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই দেওয়া হবে। ব্যাস, আপনি একটু বাইরে গিয়ে বসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ইঞ্জেকশনে কাজ হবে না, তোকে তো আমি আজ চিরদিনের মতো ছুটিতে পাঠিয়ে দেব। আগের বার তো তুই বেঁচে গেছিলিস, কিন্তু এবার তুই বাঁচতে পারবি না। না তুই বাঁচবি, না তুই সাক্ষী দিতে পারবি।
রাজ, ডক্টর, সিকিউরিটি! কে তুমি? রাজের সঙ্গে কি করছিলে? মাস্ক খোলো, তোমার মুখ দেখাও। ববি, তুমি? রাজ, রাজ তুমি ঠিক আছো তো? রাজ,
নার্স, অক্সিজেন।
আন্টি, আপনি রাজকে এক মুহূর্ত একা ছাড়বেন না।
মা, ও কে ছিল?
ও যেই হোক, আমি আপনাকে পরে বলছি।
হ্যাঁ ঠিক আছে।
মালিক, মালিক, মালিক,
তুমি এখানে কি করছো? তোমার তো রাজের কাছে থাকা উচিত।
কোনো না কোনো গন্ডগোল তো আছে। এই দেখুন, সাপের খোলস।
কি এটা? এটা কোথায় পেলে?
আমি জানলা বন্ধ করে দিচ্ছি।
না আঙ্কেল।
আমার মনে হচ্ছে এটা ওই নাগিনেরই।
আমি তো এনজিও ফাংশনের দিনই নন্দিনীকে টেস্ট করে নিয়েছিলাম সাপুড়েদের দিয়ে, তাহলে এটা কি করে এলো?
মালিক, আমি খুব ভয় পেয়ে গেছি। আমাদের ওই তান্ত্রিক বাবার কাছে যাওয়া উচিত।
হ্যাঁ।
নন্দিনী এখানে চলে এলো কি করে? তোকে আমি ছাড়বো না Nandini, just wait and watch.
ববি, তুমি আগে আমার রাজকে গুলি করেছ, তারপর হসপিটালে এসে ওকে গলা টিপে মারতে চেয়েছ। পালাও, যেখানে পালাতে চাও পালাও। এবার তোমাকে আমার থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউই নয়।
আর কত সময় লাগবে লক্ষণ?
মালিক, আর ঘন্টা খানেক লাগবে।
শুধু একবার পঞ্চশীল বাবা আমাদের সত্যটা বলে দিক, তারপর নন্দিনী সেই অবস্থা করব যেটা ন বছর আগে করেছিলাম।
নন্দিনী, তোকে তো আমি ছাড়বো না।
সামনে খাদ মনে হচ্ছে। আরে ব্রেক তো কাজ করছে না দেখি।
তোমরা মানুষরা মৃত্যু নিয়ে যথেষ্ট খেলা খেলেছ। এবার রাজের দিকে আসা প্রত্যেক বিপদকে এই ইচ্ছাধারী নাগিনকে পার করে যেতে হবে। এবার এই ইচ্ছেধারী নাগিন তার নাগের এমন এক ঢাল হয়ে দাঁড়িয়েছে যে ওর দিকে ধেয়ে আসা প্রত্যেক বিপদকে সে শেষ করে ফেলবে। এবার এই নাগিন নিজের রাজকে ফিরে পেয়েই ছাড়বে।